অনেক বছর পর আজ নিজের সেই পুরনো স্কুলটায় গেলাম বন্ধুরা, এত ভালো লাগছিল অনেক বছর পর সরস্বতী পুজোয়। তাও যাওয়া হতো না, আসলে আমার বোনঝি তুলিকাও এই স্কুলেই পড়ে, তো অনেক করেই বললো মৌ চল যাই, তো ওর সাথেই গেলাম। কত স্মৃতি, কত কথা মনে পড়ে যাচ্ছিল, বন্ধুদের সাথে একসাথে বসা, গল্প করা, মান অভিমান, আবার কিছুক্ষণ পরে নিজেদের মধ্যে মিটমাট করে নেওয়া, অনেক কিছু। স্কুলটা অনেক পরিবর্তন হয়ে গেছে, আগের মতন নেই। আমাদের সময় বাইরের উঠোনটা এতটা পরিষ্কারও ছিল না, এখন যেমন পুরো পাকা করে দেওয়া রয়েছে, কিন্তু তবুও নিজের স্কুলটা যেন সেই আমার কাছে সেই একই রকম আছে, সেই সরস্বতী পুজোর একই রকম আয়োজন। প্রত্যেক বছর সরস্বতী পুজোয় খুব আনন্দ হতো। আগের দিন ম্যামদের সাথে মিলে সবাই ক্লাসরুম পরিষ্কার করা, পুজোর জায়গায় আলপনা দেওয়া, তারপর সকাল সকাল স্কুলে চলে যাওয়া, গিয়ে সেখানে পুজোর গোছগাছ করা, সাজানো। সত্যি খুব কষ্ট হচ্ছিল আজকে স্কুলটায় গিয়ে। মনে হচ্ছিল আবার যদি সেই পুরোনো দিনগুলোয় ফিরে যেতে পারতাম। ঘুরে ঘুরে তাই দেখছিলাম। এই দোতলাতেই আমাদের ক্লাসরুম ছিল, ক্লাস ইলেভেন টুয়েলভের ক্লাসরুম। চলো সেটাও আস্তে আস্তে তোমাদের দেখাবো। ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম সেই পুরোনো স্মৃতিগুলোকে, আর খুব কষ্ট হচ্ছিল ভিতরটায়।
চলো চলো চলো।
ক্লাস ইলেভেনের সায়েন্স রুম, আর এটা সেই রুম, আমার আর্টস ছিল, এটা সেই আর্টস রুম, স্কুল জীবনের শেষ ক্লাসরুম।
কতদিন বাদে আসলাম।
ভাবলাম যখন গেলাম একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তাই করলাম। তোমরাও দেখো, আমার দেখা দেখে নিশ্চয়ই তোমাদেরও অনেক স্কুল জীবনের কথা তোমাদের মনে পড়ে গেল। কার কার মনে পড়ে গেল নিজের পুরনো স্কুলের স্মৃতি আমাকে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। সাথে থেকো সবসময় বন্ধুরা, আমিও আছি, যারা আমাকে সাপোর্ট করবে আমিও সবসময় তাদের পাশে রয়েছি।
আজ এই পর্যন্তই, টাটা।